বন্ধুরা, আজকে আমি পাউরুটির মালাই রোল বানাবো। তার জন্য গ্যাস ধরে দিয়ে কড়া বসে দিয়েছি, আর আমি দুধটা গরম করে নেব। বন্ধুরা, আমি এই দুধটা জাল করে ঘন করে নেব। আমি দুটো এলাচ ফাটে দুধের মধ্যে দিয়ে দিলাম একটু সেন্ট হওয়ার জন্য। আর দুধটা অনেক মরে এসছে। আমি এলাচে এলাচ দুটো তুলে আমি ফেলে দেবো। এই এলাচ দুটো তুলে ফেলে দেবো আমি। বন্ধুরা, আমি এই চামচের দু চামচ আমি দুধ এই তুলে নিচ্ছি। সবটা উঠে গেছে। এই দু চামচ দুধ আমি তুলে নেব। বন্ধুরা, এই চিনিটা আমি এতে দিয়ে দিচ্ছি অল্প করে। আর এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে রাখবো। আর এটা হয়ে গেছে, মালাইটা আমি নামিয়ে, আর দুধটা অনেক ঘন হয়ে এসছে, এটা আমি নামিয়ে রেখে দেবো। এই সেলাই রুটিগুলো আমি নিয়ে নিয়েছি, এইগুলো আমি এই চার ধারে এগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। এইগুলো এই ছুরির সাহায্যে এই লাল অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। এই যে আমি এরকম করে কেটে নিয়েছি, লাল অংশগুলো চতুর্দিকে সব বাদ দিয়ে দিয়েছি। সবগুলো ওইভাবে কেটে নেবো। এই যে সব আমি কেটে নিয়েছি এইভাবে, হুম এইভাবে সব কেটে নিয়েছি আমি, এইভাবে সব কেটে নিয়েছি। এইগুলো যে এগুলো ফেলে দেবো না, রেখে দেবো এগুলো খাওয়ার জন্য। বন্ধুরা, আমি এই সেলাই রুটিগুলো হালকা হাতে আমি বেলে নেবো এই বেলুন চাকি দিয়ে, একটু লম্বা করে।
দেখুন বন্ধু, এইভাবে আমি সবগুলো বেলে নেব। এই যে বন্ধুরা, আমার সব বেলা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি, প্রত্যেকটা প্রত্যেকটা এইভাবে বেলে নিয়েছি। এই যে প্রত্যেকটা ওইভাবে বেলে নিয়েছি আমি। আমি যে লিকুইড দুধটা তুলে রেখেছিলাম বাটি করে, এই দুধের মধ্যে আমি এখন এই গুঁড়ো দুধ দিয়ে দেবো। একটা ডো বানিয়ে নেব। আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর এই যে দুধটা মাখানো হয়ে গেছে, এই যে আমি পাউরুটি বেলে নিয়েছিলাম, এর উপরে আমি এবারে এই দুধের এইগুলো দিয়ে দেবো। এই যে এরকম করে লম্বা লম্বা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এরকম করে সব বানিয়ে নেবো আমি, এই যে এইভাবে সব বানিয়ে নেবো এরকম করে। বন্ধুরা, আপনাদের ঘি থাকলে ঘি হাতে এরকম করে তুলে তুলে এরকম করে আরেকটা আমি দেখাচ্ছি, এর সাথে একটু মাখিয়ে নিতে পারো। দেখুন বন্ধুরা, আরেকটাও বানিয়ে দেখালাম। এইভাবে আমি সব বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। নিয়ে এবারে সে যে দুধটা আমি তৈরি করে রেখেছিলাম, ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, সেইটা আমি এর উপর থেকে দিয়ে দেবো এবারে। বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। কোনো আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসলে আপনি এইভাবে তৈরি করে খাওয়াতেও পারেন। এগুলো আরও দু তিন ঘন্টা একটু ফ্রিজে রেখে দেবেন, দিয়ে আর খাবেন, খুব ভালো লাগবে। এত ভালো লাগবে, না খেয়ে তৈরি করে না খেলে আপনারা বুঝতে পারবেন না, দোকানের থেকে আরও সুন্দর লাগে।
বন্ধুরা, আমার যদি এটা ভালো লেগে থাকে, এই পাউরুটি দুধ দিয়ে তৈরি করা রোল নরম তুলতুলে, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন, আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আমার কাছে কাজু বাদাম ছিল, তাই একটু উপর থেকে একটু সাজিয়ে দিয়েছি, আর আমি একটা কেটে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন কতটা সফট হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা সফট হয়েছে, মুখে দিলেই গলে যাবে। একটু ট্রাই করে দিই। বন্ধুরা, খুব ভালো হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। বন্ধুরা, পাউরুটি দুধ দিয়ে মালাই রোল এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হবে। দুর্দান্ত খেতে লেগেছে।